হজম ও অন্ত্রের স্বাস্থ্য। পেয়ারা হজম শক্তি বাড়ায়। এটি উচ্চ ফাইবার থাকার কারণে কোষ্ঠকাঠিন্য কমায় এবং অন্ত্রকে সুস্থ রাখে। গল্পধর্মী উদাহরণ, রিমা নামের এক ব্যক্তি দীর্ঘদিন কোষ্ঠকাঠিন্যে ভুগছিলেন। প্রতিদিন সকালে একটি করে পেয়ারা খাওয়া শুরু করার পর মাত্র দুই সপ্তাহের মধ্যে হজম স্বাভাবিক হয়। পেয়ারা ফাইবার ব্লাড সুগার নিয়ন্ত্রণেও সহায়ক, যা ডায়াবেটিস রোগীদের জন্য গুরুত্বপূর্ণ। এছাড়া এটি লিভারের কার্যকারিতা বাড়ায় এবং ডিটক্সিফিকেশনে সাহায্য করে। প্রতিদিন খাওয়ার জন্য পেয়ারার অংশ কাঁচা বা সালাদে ব্যবহার করা যেতে পারে। মস্তিষ্ক ও স্মৃতিশক্তি। পেয়ারার ভিতরে থাকা ভিটামিন বি কমপ্লেক্স, পটাশিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে। গবেষণা অনুযায়ী বয়স্করা যারা নিয়মিত পেয়ারা খেয়েছেন তাদের মেমোরি ও মনোযোগের ক্ষমতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। ছাত্রদের উদাহরণ, পরীক্ষার আগে যারা প্রতিদিন পেয়ারা খায় তারা বেশি সময় ধরে মনোযোগ ধরে রাখতে পারে এবং ক্লান্তি কম অনুভব করে। পেয়ারা খেলে ডিপ্রেশন কমাতে এবং মানসিক চাপ হ্রাস করতে সাহায্য করে। এতে মন ও শরীরের সামঞ্জস্য বজায় থাকে। ওজন নিয়ন্ত্রণ ও ডায়েটের জন্য উপকারী। পেয়ারা হলো একটি কম ক্যালোরি ও উচ্চ ফাইবারযুক্ত ফল, যা ওজন নিয়ন্ত্রণে সহায়ক। প্রতিদিন একটি বা দুটি পেয়ারা খেলে পেট দীর্ঘ সময় ভরা থাকে, অতিরিক্ত খাবার খাওয়া কমে যায়। ডায়েটের সময় পেয়ারা ব্যবহার করলে শরীরে শর্করার মাত্রা হঠাৎ বৃদ্ধি পায় না, কোষ্ঠকাঠিন্য কমে, মেটাবলিজম উন্নত হয়। গবেষণা দেখিয়েছে যারা নিয়মিত পেয়ারা খায় তাদের বডি মাস ইন্ডেক্স বিএমআই নিয়ন্ত্রণে থাকে এবং শরীর সতেজ ও ফিট থাকে। পেয়ারার সহজ ব্যবহার: কাঁচা খাওয়া, স্যালাদে খাওয়া, স্মুদি বা হালকা জুসে ব্যবহার। এটি ডায়েটের জন্য সুন্দর, স্বাস্থ্যকর ও সহজলভ্য বিকল্প। ত্বক ও চুলের স্বাস্থ্য। পেয়ারা ত্বককে হাইড্রেট রাখে এবং অ্যান্টিঅক্সিডেন্ট কোষকে রক্ষা করে। এতে ত্বক সতেজ, উজ্জ্বল ও কোমল থাকে। চুলের জন্য পেয়ারার রস দিয়ে হেয়ার প্যাক করলে চুল শক্তিশালী হয়, চুল পড়া কমে, চুলে প্রাকৃতিক উজ্জ্বলতা আসে। গ্রীষ্মকালে পেয়ারা দিয়ে ত্বক হাইড্রেটেড রাখা বিশেষভাবে কার্যকর। ত্বক শুকনো বা ফাটা রোধে এটি প্রাকৃতিক সমাধান। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। পেয়ারার ভিটামিন সি ও ফাইবার শরীরকে রোগ প্রতিরোধ ক্ষমতায় সমৃদ্ধ করে। এটি শীতকালে ঠান্ডা, কাশি, সর্দি প্রতিরোধে সহায়ক। অন্ত্রের সুস্থতা বজায় রাখে, দেহকে শক্তিশালী করে।
সতর্কতা ও সঠিকভাবে খাওয়ার নিয়ম। পেয়ারা স্বাস্থ্যকর হলেও কিছু সতর্কতা অনুসরণ করা উচিত, যেমন অতিরিক্ত খাওয়া এড়ানো। বেশি খেলে পাকস্থলীতে অস্বস্তি বা হজমজনিত সমস্যা হতে পারে। ডায়াবেটিস রোগী সতর্ক থাকুন। শর্করা সামঞ্জস্যের জন্য প্রয়োজনীয়। বাচ্চাদের জন্য ছোট অংশে খাওয়া। প্রথমে পরীক্ষা করে দেখুন যে কোনো অসুবিধা হচ্ছে কিনা। বয়স ও শারীরিক অবস্থা অনুযায়ী খাওয়া। বৃদ্ধ বয়সী বা কিডনির সমস্যা থাকলে সীমিত পরিমাণে খাওয়া উচিত। এটি স্বাস্থ্যকর হলেও সঠিক পরিমাণে এবং নিয়মিত খাওয়া সবথেকে জরুরি। দৈনন্দিন ব্যবহার ও সহজ রেসিপি। পেয়ারাকে দৈনন্দিন খাদ্য তালিকায় ব্যবহার করা সহজ। কাঁচা খাওয়া, সকালের নাস্তায় এটি ব্যবহার করা যেতে পারে। সালাদে খাওয়া, অন্যান্য শাকসবজি ও ফলের সঙ্গে মিক্স করা। জুস বা স্মুদি, পেয়ারার জুস বা স্মুদি তৈরি করে পান করা। ডেজার্ট, হালকা পেয়ারা হেলদি ডিজার্ট হিসেবে খাওয়া। প্রতিদিন এক থেকে দুটি পেয়ারা বা দুশো থেকে দুশো পঞ্চাশ মিলি পেয়ারার জুস শরীরকে সতেজ এবং সুস্থ রাখতে যথেষ্ট। বন্ধুরা, আশা করি ভিডিওটি দেখে আপনি বুঝতে পেরেছেন কিভাবে পেয়ারা আপনার শরীরকে সুস্থ, শক্তিশালী ও রোগমুক্ত রাখতে সাহায্য করে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং নতুন স্বাস্থ্য ও পুষ্টি গল্পের জন্য আমাদের চ্যানেল Shuddhi Life কে সাবস্ক্রাইব করুন।
Yeah.